আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন শাকিরিন। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি এক ও দ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহু, যিনার কোনো শরীক নেই, যিনি আসমানকে বিনা খুঁটি খাম্বাতে ঝুলিয়ে রেখেছেন, যিনি জমিনকে বিছানার ন্যায় বিছিয়ে রেখেছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার ও আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, মা আমিনার লাল, আব্দুল্লাহ হেলাল, খুদার হাবিব, মক্কার বুলবুল, মদিনার ফুল, যিনার নাম মুহাম্মদ রসুল, সেই নবীর ওপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কুরআনুল মাজিদ ফুরকান হামিদ থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বাংলা অনুবাদ হলো, আল্লাহ তাআলা বলতেছে, এ ফারিস্তাগণ, তোমরা আমার হাবিবের ওপরে, আমার বন্ধুর ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ো। এবং এ ইমানদারগণ, তোমরাও আমার হাবিবের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ো। আমি আল্লাহ তাআলা, আমি আমার হাবিবের উপর দরুদ এবং সালাম পড়ি এবং ইমানদারগণ, এ ফারিস্তাগণ, তোমরাও পড়ো। মিল্লাত ইসলামিয়া, আমার আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দিয়েছেন। আমার আল্লাহ তাআলা কি এক ওয়াক্ত নামাজ পড়ে? পড়েন না। আমার আল্লাহ তাআলা আমাদেরকে হজ দিয়েছেন। আমার আল্লাহ তাআলা কি হজ করেন? করেন না। আমার আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দিয়েছেন। আমার আল্লাহ তাআলা কি যাকাত দেন? দেন না। কিন্তু আমার আল্লাহ তাআলা বলতে আছে, আমি একটা কাজ করি, সেই কাজটা হলো আমার হাবিবের উপরে আমি দরুদ এবং সালাম পড়ি।
মিল্লাত ইসলামিয়া, যে আল্লাহ তাআলা কোনো কাজ করে না, স্বয়ং আমার দয়াল রসুলের উপর দরুদ সালাম পড়ে। যদি আমার আল্লাহ তাআলা যদি আমার বিশ্ব নবীর ওপরে দরুদ এবং সালাম যদি পড়তে পারে, আমাদের কোনো আপত্তি নাই পড়তে। যদি ফারিস্তাগণ যদি পড়তে পারে, আমাদের কোনো আপত্তি নাই। যদি আল্লাহ তাআলা যদি বিশ্ব নবীর ওপরে দরুদ সালাম পড়ে, ফারিস্তাগণ যদি পড়ে, তাহলে আমাদের কিসের আপত্তি? মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে রসুলের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়তে হবে। যদি আমাদের ইমানকে যদি মজবুত যদি করতে হয়, তাহলে দরুদ এবং সালাম পড়ে ইমানকে মজবুত করে নিতে হবে। আর আপনার ইমান যতক্ষণ মজবুত না হবে, ততক্ষণ আপনার ভালো কাজে, ভালো জিনিসে মন বসবে না। তাই তো কবি বলতে আছে, উঠতে বসতে চলতে ফিরতে, উঠতে বসতে চলতে ফিরতে করি নবীজিকে সালাম, করি নবীজিকে সালাম। কখনো পড়ি ইয়া নবী, কখনো পড়ি মুস্তাফা, কখনো পড়ি ইয়া নবী, কখনো পড়ি মুস্তাফা, কখনো আবার, কখনো আবার দরুদ পড়ে করি ইমানকে তাজা, করি ইমানকে তাজা। মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে আমার দয়াল রসুলের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়তে হবে। মিল্লাত ইসলামিয়া, যদি কিয়ামত যদি হয়ে যায়, আমার দয়াল রসুলের জিকির বন্ধ হবে না। মিল্লাত ইসলামিয়া, যদি কিয়ামত ধ্বংস হয়ে যায়, সমস্ত জিন জাতি মানুষ সবাই যদি ধ্বংস হয়ে যায়, কিয়ামত যদি হয়ে যায়, আমার দয়াল রসুলের জিকির বন্ধ হবে না। আমার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতে, আজরাইল আলাইহিস সালাম, দুনিয়া তো ধ্বংস হয়ে গিয়েছে, দুনিয়াতে কেউ বেঁচে নাই, কেউ কি আর বেঁচে আছে? আজরাইল আলাইহিস সালাম বলতে আছে, রব্বুল আলামিন, আমি আজরাইল আলাইহিস সালাম বেঁচে আছি। তা আমার আল্লাহ তাআলা বলতে, আজরাইল সালাম, তোমার জানটাকে তুমি নিজে কবজ করো। আজরাইল আলাইহিস সালাম নিজের জানটা যখন কবজ যখন করে, আমার আল্লাহ তাআলা আজরাইল সালামকে জিজ্ঞাসা করতে, আজরাইল সালাম, জান কবজ, তুমি এত কেন কাঁপতে আছো? আজরাইল সালাম বলতে, রব্বুল আলামিন, জান কবজ করতে এত যে কষ্ট, এত কষ্ট, যেমন একটা ছাগলকে যদি গাছে ঝুলিয়ে যদি চামড়া যেমন ছাড়ানো হয়, যত কষ্ট, তার থেকে বেশি কষ্ট হয়। মিল্লাত ইসলামিয়া আজরাইল সাল্লাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করতেছেন, জিবরাইল সাল্লাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রব্বুল আলামিন, দুনিয়াতে তো কেউ আর বেঁচে নাই, আপনার জিকির বন্ধ, আপনার হাবিবের জিকির বন্ধ, কে করবে? আমার আল্লাহ তাআলা বলতে আছে, এ আজরাইল সাল্লাম, এ জিবরাইল সাল্লাম, ওইখানে থেমে যাও, আর এক চুল পরিমাণ সামনে বাড়িও না। কেননা আমার আল্লাহ তাআলা বলতে আছে, এ জিব্রাইল আলাইহিস সালাম, এ আজরাইল সাল্লাম, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার হাবিবের উপরে দরুদ এবং সালাম আমি আল্লাহ তাআলা বলছি এবং পড়তেও থাকবো। আমার জিকির আজগার বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার হাবিবের জিকির আজগার বন্ধ হবে না। আমি আল্লাহ তাআলা পড়তে থাকবো। মিল্লাত ইসলামিয়া, তা আমাদেরকে বেশি বেশি করে দরুদ সালাম করতে হবে। যে নবীর জন্য আজকে আমরা সমস্ত কিছু পেয়েছি, যে নবীর ওসিলাতে আজকে আমরা সমস্ত জিনিস পেয়েছি, যে নবীর ওসিলাতে আজকে আমরা একটা জিনিস দাবি করতে পারছি যে আমরা শেষ নবীর উম্মত, আমরা শেষ নবীর উম্মত। যে নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ তাআলা জমিন আসমান কিছু সৃষ্টি করতো না, সেই নবীর উম্মত। মিল্লাত ইসলামিয়া, আমার দয়াল রসুল সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নূরের নবী মানতে হবে। আমাদের রসুল সরকার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির এবং নাজির মানতে হবে। আমাদের মিল্লাত ইসলামিয়া, আমার দয়াল রসুলকে আমার আল্লাহ তাআলা সমস্ত কিছু শিখিয়ে এবং জানিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছে। এটা আমার কথা নয়, পবিত্র কোরআন মাজিদ খুলে দেখেন, দেখেন আমার আল্লাহ তাআলা বলতে আছে, ওয়া আল্লামাকা মা লা তাকুনু তা'লাম, এ হাবিব, আপনি যা জানতেন না, আমি আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছু জানিয়ে এবং শিখিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছি। আমাদের রসুলের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। আমার আল্লাহ তাআলা বলতে আছে, আছে, আমি আমার হাবিবের শান শওকাত আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি। পবিত্র কোরআন মাজিদ খুলে দেখেন, আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমার আল্লাহ তাআলা বলতে আছে, হে নবী, আপনার শান শওকাতকে আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি, আপনার মর্যাদাকে আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি। আমাদের রসুলের শান শওকাত কেউ কমাতে চায়, কেউ কমাতে পারবে না, কেন আমার আল্লাহ তাআলা বাড়িয়েছে। আমার আল্লাহ তাআলা আমার বিশ্ব নবীর শান শওকাত মর্যাদাকে আমার আল্লাহ তাআলা বাড়িয়েছে। তা আমার বিশ্ব নবীর শান শওকাত কেউ যদি কমাতে চায়, সে নিজে কমে যাবে, কিন্তু আমাদের রসুলের শান শওকাত কমাতে পারবে না। আবু জেহেল চেষ্টা করেছিল, নবী শান শওকাত কমাবার চেষ্টা করেছিল, পারেনি। ফেরাউন চেষ্টা করেছিল, পারেনি। নমরুদ চেষ্টা করেছিল, পারেনি। পারেনি। কিয়ামত অবধি কেউ পারবে না, কেউ পারেনি এবং কিয়ামত অবধি কেউ আমাদের রসুলের শান শওকাতকে কমাতে পারবে না। কেন আমার আল্লাহ তাআলা স্বয়ং বলতে আছে, আমি তিনটা জিনিসের হেফাজত আমি আল্লাহ তাআলা স্বয়ং করি। এক হচ্ছে আমার হাবিবের হেফাজত, আমাদের রসুল সরকারের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজত আমার আল্লাহ তাআলা করে। 2 নম্বর হচ্ছেন কাবার হেফাজত আমার আল্লাহ তাআলা করে রেন, কোরআনের হেফাজত আমার আল্লাহ তাআলা করে। মিল্লাত ইসলামিয়া, যে কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ আমাদের রসুলের ওপরে নাজিল হয়েছে, যে কোরআনুল মাজিদ কোনো ব্যক্তি যদি একবার দর্শন যদি করে, কেউ যদি চোখে যদি দেখে, তার চোখের গুনাহ ঝরে যায়। কোনো ব্যক্তি যদি মুখ দিয়ে যদি তেলাওয়াত যদি করে, তার মুখের গুনাহ ঝরে যায়। কোনো ব্যক্তি তার হাত দিয়ে যদি ছোঁয়, তার হাতের গুনাহ ঝরে যায়। এই মিল্লাত ইসলামিয়া, কোনো ব্যক্তি একটা হরফ যদি পড়ে, তার 10টা করে নেকি পাওয়া যায়। যে পিতামাতা, যে ছেলেকে, কোনো পিতামাতা আর ছেলেকে যদি একজন আলিম বানাতে পারে, একজন হাফিজ বানাতে পারে, ওই ছেলে দুনিয়ার বুকে যতদিন থাকবে, যত আল্লাহ, আল্লাহ রসুলের জিকির আজকার করবে, আসবে, ওই ছেলে পিতা মাতা যদি ইহজগতে পরজগৎ যদি গমন করে থাকে, আমি আল্লাহ তাআলা বলতে আছে, ওই ছেলে উসিলাতে আমি আল্লাহ তাআলা তার পিতা মাতার সমস্ত গুনাহ, সাগিরা কাবিরা জানা অজানা সমস্ত গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। মিল্লাতে ইসলামিয়া। তা আমাদেরকে কোরআন শরীফ শিক্ষা করতে হবে। কোরআন শরীফ শিক্ষা শুধু করলে হবে না, কোরআন শরীফ আমল করতে হবে। মিল্লাত ইসলামিয়া। এখন কিছু কিছু আলেমগণ তারা বলতে আছে, তারা নাকি বলতে আছে আমার বিশ্ব নবী, বিশ্ব নবী নাকি নূরের নবী লয়। আমার আল্লাহ তাআলা স্বয়ং কোরআন শরীফে ঘোষণা করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নূর বুঝাতে বুঝায় আমার দয়াল রসুলের নূরকে, আর কিতাব বুঝাতে বুঝায় আল কুরআনুল মাজিদ। হাদিসের ভিতরে ঘোষণা আছে, আউয়ালুহু মা খালাকাল্লাহি নূরি। এই আউয়াল মানে হচ্ছে প্রথম। আমার আল্লাহ তাআলা বলতে আছে, সর্বপ্রথম আমার নূর থেকে আমার হাবিবের নূরকে সৃষ্টি করেছি, আর আমার হাবিবের নূর থেকে আমি আল্লাহ তাআলা সারা জগৎকে সৃষ্টি করেছি। মিল্লাত ইসলামিয়া, আমাদের রসুল নূরের নবী, নবী জিন্দা নবী, আমাদের রসুল এখনো পর্যন্ত মক্কাতুল মুনাওয়ারাতে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করতে আছেন। যে নবী আমার দুনিয়ার বুকে যখন আসছেন, তখন গুনাহগার উম্মত উম্মতকে ভুলেনি। যে নবী আমার আল্লাহর সঙ্গে দিদার করতে যাবেন, তখনও গুনাহগার উম্মত উম্মতকে ভুলেনি। এই মিল্লাত ইসলামিয়া, হযরত মুসা আলাইহিস সালাম চেয়েছিল আল্লাহ তাআলাকে দেখা করার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালাম পারেনি। আমাদের রসুল স্বয়ং দেখা করে আসছেন আল্লাহ তাআলার সঙ্গে। তাই তো কবি বলতে আছে, তাই তো জিবরাইল আলাইহিস সালাম বলতে আছে যে, সিদরায় গেলে জিবরিল বলে, সিদরায় গেলে জিবরিল বলে, আমি আর আগে যাব না। ওগো রসুল গেলে এক চুল, ওগো রসুল গেলে এক চুল পাখা পুড়িয়া রবে না। নবী একা গেলেন সেথায়, নবী একা গেলেন সেথায়, জিবরিলের ক্ষমতা নাই, জিবরিলের ক্ষমতা নাই। মিল্লাত ইসলামিয়া, যে জিবরিল আমিন ফারিস্তা, সেই জিবরিল আমিন আল্লাহর সঙ্গে দিদার করতে পারে না। আবার আমাদের রসুল স্বয়ং আল্লাহকে সরাসরি দর্শন করেছেন। মিল্লাত ইসলামিয়া, তাই এখানে বোঝা গেল যে আমাদের রসুল নূরের নবী, আমাদের রসুল হচ্ছেন রহমাতুল্লিল আলামিন নবী। মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে রসুলের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়তে হবে। আমরা যত বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ব, তত আমাদের ইমান মজবুত হবে। আর ইমান যদি মজবুত যদি হয়, তাহলে ভালো জিনিসে ভালো কাজে মন বসবে। আর যতক্ষণ ইমান মজবুত না হবে ততক্ষণ ভালো কাজে মন বসবে না। আমাদের মিল্লাত ইসলামিয়া, রসুলকে আল্লাহর হাবিব বলে মানতে হবে, আহলে বায়াতকে মানতে হবে। আহলে বায়াত হচ্ছে ইমামে হাসান, ইমামে হুসাইন, হযরত আলী, মা ফাতেমাতুজ জহরা। নবীর মিল্লাত ইসলামিয়া, যে আলী, আলী কোনো সাধারণ ব্যক্তির নাম নয়, যে আলীর জন্ম হচ্ছে কাবার ভিতরে, আর জন্মের পরে সর্বপ্রথম আমাদের রসুলকে দর্শন করেছেন। মিল্লাত ইসলামিয়া, আমাদের রসুল বলতে আছেন, আমি নবী হচ্ছি জ্ঞানের দরিয়া, তার দরজা যদি কেউ যদি হয়, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজের দিক দিয়ে যদি দেখা হয়, হযরত আলীকে ডেঙ্গাবার মতো পৃথিবীর বুকে এখনো কেউ আসেনি এবং আসবেও না। আলীকে নামাজের দিক দিয়ে কেউ ডেঙ্গা যাবে এমন কেহ নাই। হযরত আলীকে ইমানের দিক দিয়ে কেহ ডেঙ্গায় যাবে এমন পৃথিবীতে কেউ নাই। মিল্লাত ইসলামিয়া, আলীকে ইসলামের দিক দিয়ে, ইসলাম প্রচার করার দিক দিয়ে কেউ আগিয়ে যাবে এমন কেউ নাই। আমাদের রসুলের কাছে সর্বপ্রথম বাচ্চা অবস্থাতে হযরত আলী আমাদের রসুলের কাছে কলমা পড়েছেন, আমাদের রসুলের কাছে কলমা পড়েছেন। সবাইকে আমাদের রসুল দাওয়াত দিয়েছেন ইসলামের, কিন্তু আলী রসুলের কাছ থেকে চেয়ে নিয়েছেন। মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে আহলে বায়াতকে মানতে হবে। মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়তে হবে, আমাদের রসুলকে হাজির ও নাজির মানতে হবে। মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে নামাজ পড়তে হবে সঠিকভাবে, রোজা রাখতে হবে সঠিকভাবে। আমাদের উপর যতটা জিনিস ফরজ করা হয়েছে, সমস্ত কাজ আমাদেরকে করতে হবে। আমাদেরকে সঠিক পথে চলতে হবে। কোন পথে চললে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হবে, সেই পথে চলতে হবে। আল্লাহ ওলিদেরকে মানতে হবে, আল্লাহর ওলির দরবারে যেতে হবে, আল্লাহর ওলির হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর ওলি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা কবুল করে নেন। মিল্লাত ইসলামিয়া, তাই আল্লাহর ওলিদের সঙ্গে প্রেম, ভালোবাসা, মোহাব্বত রাখতে হবে। আর যে ব্যক্তি আল্লাহর ওলিদিকে, যে ব্যক্তি আল্লাহর ওলির সাথে মোহাব্বত না করতে পারে, সে ব্যক্তি নবীকে ধরতে পারে, নবীকে পাবে না। আর নবীকে না পেলে আমার আল্লাহকে পাবে না। মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে সমস্ত ভালো কাজ কর্ম করতে হবে।
মিল্লাত ইসলামিয়া। তাই আমি এখান থেকে বক্তব্য ইতি করছি। আমি পবিত্র কোরআন মাজিদ ফুরকান হামিদ একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ ফারিস্তাগণ, এ ইমানদারগণ, তোমরা আমার হাবিবের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ো, সালাম পড়ো। আমি আল্লাহ তাআলা আমার হাবিবের ওপরে দরুদ এবং সালাম পড়ি এবং এই ইমানদারগণ, তোমরাও আমার হাবিবের ওপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ো। মিল্লাত ইসলামিয়া। আপনারা সকলেই এই ভিডিওটা দেখে কিছু জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন এবং অপরকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন। মিল্লাত ইসলামিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।